নমস্কার, আপনারা দেখছেন আরামবাগ টাইমস। এই মুহূর্তে আমরা আহ, আবার একটা নতুন খবর আরামবাগের জন্য। আরামবাগের আহ, যারা বাসিন্দা তারা সহ বিষ্ণুপুর থেকে কলকাতা পর্যন্ত যারা যাতায়াত কর- আহ, করেন বাসের উপর নির্ভর করে, তাদের জন্য, এই এলাকার মানুষদের জন্য অনেকটা একটা সুখবর। এমনিতেই তো আপনারা জানেন যে তীব্র দাবদাহে বাসের মধ্যেও আমাদের হাঁসফাঁস অবস্থা হয়। স্বাভাবিকভাবেই এই জায়গাটা থেকে দাঁড়িয়ে ফ্রেন্ডস নিয়ে এসেছে বিষ্ণুপুর থেকে তারক একদম আহ, কলকাতা পর্যন্ত একদম এসি বাস, এবং এই এসি বাস আজকেই তার আহ, শুভ যাত্রা শুরু হয়েছে। আমরা বাসের স্টাফরা আমাদের সামনেই আছেন, আমরা একটু তাদের কাছ থেকে জেনে নেব যে এই বাসের কি কি সুযোগ সুবিধা, কখন ছাড়বে, কখন পৌঁছবে, তার বিস্তারিত কিছু। হ্যাঁ, নমস্কার দাদা, আমি আপ- আপনার নামটা যদি একটু আগে বলেন।
কার্তিক চন্দ্র পাল।
আপনি ক্যামেরার দিকে তাকান।
কার্তিক চন্দ্র পাল।
আচ্ছা, আহ, কার্তিকবাবু, এই যে বাসটা চা- চালু হলো আজ থেকে, আহ, বাসের স্টাফদের সঙ্গে একটু আগে পরিচয় করিয়ে দিন।
হ্যাঁ, আপনিও বলুন।
ইনি আ- আপনা- আপনি আপনি ড্রাইভার, আর এনারা নামটা একটু বলুন।
আমিও স্টাফ, ড্রাইভার। হ্যাঁ।
সোমনাথ সাহা।
সোমনাথ বাবু, আর আপনি?
সুজিত।
সুজিত। কারণ আপনারাই এই বাসকে নিয়ে যাবেন মানুষের, এতগুলো মানুষের জীবনকে সঙ্গে নিয়ে, তাই এই বাসের আপনারাই মূল। এক- এই এই বাসের মালিক কে
মালিক আছে।
আছেন? মালিক আছেন এখানে? আচ্ছা, তাহলে মালিককে একটু প্লিজ ডাকবেন। আর আহ, আচ্ছা, এছাড়া হচ্ছে এই বাসটা আজ থেকে যে চালু হলো, আহ, এটা প্রত্যেক দিনই চলবে, তাই তো?
সপ্তাহে ছ দিন, রবিবারটা বন্ধ থাকবে।
হ্যাঁ। আচ্ছা, আপনি সবসময় ক্যামেরার দিকে তাকান।
ছ দিন চলবে, রবিবারটা বন্ধ থাকবে।
আচ্ছা, এবার এই যে চলবে, বিষ্ণুপুর থেকে কখন ছাড়বে?
বিষ্ণুপুর ছটা কুড়ি, কলকাতা ঢুকবে নটা চল্লিশ।
সকাল নটা চল্লিশে ঢুকে যাচ্ছে।
ধর্মতলা।
মাঝখানে কতগুলো স্টপেজ?
মাঝখানে টপেজ আছে বিষ্ণুপুর ছাড়াই জয়পুর দাঁড়াই, জয়পুর, চাতরা, কোতুলপুর, আর এদিকে কোতুলপুর, আরামবাগ, মায়াপুর, একদম ডানকুনি, আর এদিকে সলপ, সাঁতরাগাছি, ধর্মতলা।
যেহেতু এসি, তুলনায় ভাড়াটা একটু বেশি হবে, এটা স্বাভাবিক। আমরা যেমন আরামবাগ থেকে এসি এসবিএসটিসির একটা ভাড়া দেখি, আপনাদের আহ, ভাড়াটা কীরকম? কেউ যদি বিষ্ণুপুর থেকে কলকাতা অথবা আরামবাগ থেকে কলকাতা যেতে চান, তো এই যে ভাড়াটা কীরকম, মানে কতটা অন্য বাসের তুলনায় কতটা বেশি?
বিষ্ণুপুর থেকে ভাড়া আছে তিনশো টাকা এবং আরামবাগ থেকে ভাড়া আছে দুশো টাকা।
আহ, এই এটার মাঝখানে কোথাও কোনো ব্রে মানে ওই শুধু স্টপেজগুলোই, এছাড়া কোনো ব্রেকিং এর কিছু ব্যাপার আছে?
ব্রেকিং বলতে মায়াপুরের কাছে মিনিট পাঁচ সাতেক দশেক ব্রেকিংয়ের টাইম দেওয়া হয়।
বুকটা কিভাবে করবে?
বুকিং সিস্টেম আছে, বুকিং নাম্বার আছে, বিষ্ণুপুর নাম্বার আছে nine three three two four five six seven eight one, এটা হচ্ছে বিষ্ণুপুর বুকিং নাম্বার.
আর একবার বলুন।
Nine three three two four five six seven eight one, এটা হচ্ছে বিষ্ণুপুর বুকিং নাম্বার। আর nine three three two four five six seven eight two, এটা হচ্ছে কলকাতা থেকে বুকিং নাম্বার।
কলকাতা থেকে বুকিং হচ্ছে।
হ্যাঁ,
আজকে যে প্রথম আপনারা শুরু করলেন, কিরকম মানে যাত্রী কেমন পেয়েছিলেন?
যাত্রী ভালো, জলবাজারে যাত্রী ভালো, যাত্রী খারাপ নয়, মানুষের চাই।
মানে এইরকম ওয়েদারে তো যাত্রী পেয়েছিলেন?
হ্যাঁ, যাত্রী পেয়েছিলাম, ঠিক আছে, আমরা যেটা আশা করেছিলাম তার থেকে ভালো যাত্রী পেয়েছিলাম আমরা, যে যাত্রী ভালো ছিল।
আচ্ছা। আর এখানে যারা আছেন সবাই কি আহ, বাসের যাত্রী? একটু তাদের সঙ্গে কথা বলি। আহ, নিয়ে আয়। মা- আপনাকে নমস্কার। আহ, আপনারা ক- কি বিষ্ণুপুর থেকে আসছেন?
আমরা বিষ্ণুপুর না, আমরা এখন বর্তমানে কল বিষ্ণুপুর যাব কলকাতা।
সরি, বিষ্ণুপুর যাচ্ছেন। আহ, কলকাতার বাসিন্দা, বিষ্ণুপুর যাচ্ছেন।
না না না, আমরা বিষ্ণুপুর থেকে মর্নিংয়ে গেছিলাম, এখন ফিরছি।
আচ্ছা, কিরকম আজকে এই বাসেতেই গেছেন যেহেতু, অনুভূতিটা কিরকম?
অনুভূতি অবশ্যই বলবো ভালো, মানে আমাদের জার্নিটা কম হচ্ছে, আরামে যাচ্ছি। আর মানে একটা বেশ যাওয়ার সময় আমাদের টাইমিংটাও আশা করি ঠিক হবে। কোনো প্রোগ্রামে গেলে ফেরার সময় টাইমিংটা সকাল সকাল, শিরোমণিতে যেরকম অনেক রাত হয়ে যায়, আর সকাল সকাল বাড়ি ফিরে যাবো, এই একটা ব্যাপার।
এবং আহ, আরামদায়কভাবে যাচ্ছে, তাই তো?
খুব আরাম,
সিট কমফোর্টেবল কেমন?
ভালো, খুব সুন্দর ব্যবস্থা, খুব সুন্দর।
ভালো, খুব সুন্দর, আহ, বেশ ভালো লেগেছে, তাই তো?
হ্যাঁ, ভালোই লাগে।
আহ,
নেক্সট টাইম চেষ্টা করবো যখনই আমরা কলকাতা যাবো এটাতেই যাওয়া আসা করবো।
তো আপনাদের নামগুলো যদি একটু বলেন।
আমার নাম পাপিয়া কুণ্ডু।
আমার নাম মধুশ্রী গড়াই।
আর আপনি?
মহুয়া সরকার।
আর একজন দিদি আসছেন। দিদি, কিরকম লাগলো আজকে যে এই বাসে গে- গেলেন, অনুভূতিটা কিরকম?
খুবই ভালো, ওনাদের সার্ভিস খুব ভালো, ওনারা খুব ফ্রেন্ডলি, তো খুবই ভালো লেগেছে যা।
বিষ্ণুপুরের মেয়ে?
হ্যাঁ, আমি বিষ্ণুপুরের মেয়ে।
আচ্ছা, আহ, বিষ্ণুপুর মানেই গানের দেশ, হ্যাঁ, উচ্চাঙ্গ সঙ্গীতের দেশ এবং মন্দিরের, তাই তো?
একদম। টেম্পল টাউন বলাই হয় মন্দিরনগর।
একদম, একদমই তো তাই। হ্যাঁ, আর এ, মানে টোটাল অ্যাকোমোডেশন এই বাসে গিয়ে ভাড়া বেশি, কিন্তু সে ভাড়াটা কি আহ, আরামে পুষিয়ে যাচ্ছে?
হ্যাঁ, একদম সেটা
হ্যাঁ,
এখনকার দিনে ভাড়ার থেকেও বেশি হচ্ছে মানুষের সময়ের দাম বেশি।
আছে।
তো যেখানে সময় বাঁচবে মানুষ সেখানেই যাবে। তো সেক্ষেত্রে এটা খুব কমফোর্টেবল, মানে আমাদের কাছে আর কি খুব কমফোর্টেবল।
আমি আমার ক্যামেরা পার্সন কুশকে বলবো একটু ভেতরে আমরা বাসের অ্যাকোমোডেশনটা একটু দেখাবো। বাপরে, বাহ, দারুণ! এই বাসের ভেতরটা আমরা দেখাচ্ছি। এটা টোটালি সিটগুলো এবং লাগেজ রাখার যে ক্যাপাসিটি সবগুলোই খুব সুন্দর এবং প্রত্যেকটা সিটই একদম লাস্টের যে বাস যে সিট সেটাও খুব যে জার্কিং করবে না, সেটা সিটটা দেখলেই বোঝা যাচ্ছে। একদম লাস্টে যেটা যে আমাদের তো রাস্তা মানে হচ্ছে বাম্পে ভর্তি, যেটা কোনো মানে সুস্থ পরিস্থিতি নয়, কারণ কোনো মানে বলাই যায় যে সঠিক যে রাস্তা সেই সেই রাস্তাতে সুস্থভাবে চলতে গেলে বাম্প হচ্ছে অত্যন্ত বেদনাদায়ক পরিস্থিতি, কষ্টকর পরিস্থিতি। সেই জায়গায় দাঁড়িয়ে এই যে বাসের কন্ডিশন, তাতে মনেই হচ্ছে যে অত্যন্ত আরামদায়ক সিট এবং বাসে প্যাসেজটা এতটাই বেশি যে রীতিমতো পা ছড়িয়ে বসে বসতে পারবেন সবাই। এই যে টোটালটাই খুবই খুবই সুন্দর লাগছে। যারা পিছনে ARAMBAGH Times নিয়মিত ভালো করবেন। বাসটার নামও ফ্রেন্ডস, মানে শুধু ওনারা নিজেরাই বলেছেন যে এটা হচ্ছে ফ্রেন্ডলি এনাদের আচরণ যারা বাসের স্টাফদের, আর বাসের নামটাও যেহেতু ফ্রেন্ডস, অতএব সার্থকতা আছে। কমেন্টের সঙ্গে বাসের নামেরও একটা সার্থকতা আছে। এনারা সবাই মানে কিছু বাসের স্টাফেদের সঙ্গে। দাদা, কিরকম অনুভূতিটা বলুন একটু।
অনুভূতি খুবই ভালো, মানে কমফোর্ট আছে, প্লাস এসি আছে, অনুভূতি খুবই ভালো। আর তার তার থেকেও বড় কথা হচ্ছে আমরা মানে আমি বেসিক্যালি আরামবাগ থেকে কলকাতা যাওয়া আসা করি, ম্যাক্সিমাম বাস অনেক সময় নেয়, মানে তিন ঘন্টার বেশি সময় নেয়, কিন্তু এটা অনেক অল্প সময়ের মধ্যেই ঢুকিয়ে দেয়, অনেক অল্প সময়ের মধ্যে, মানে টাইম কমিয়ে অনেক কম টাইমে আমরা পৌঁছাচ্ছি, এটাই ভালো।
এবং আজকে যে সূচনা হলো তাতে আপনারাই সাক্ষী থাকলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নামটা কি আপনার?
আমার নাম অতনু সাঁতরা।
বাড়ি?
বাড়ি আমার বাড়ি ব্যাঙাই।
ব্যাঙ্গাই।
হ্যাঁ।
আর একটু পরেই পৌঁছে যাচ্ছে।
না, পাঁচ পাঁচ দশ মিনিটের মধ্যে পৌঁছে যাবো।
আর আমি আরে আর একবার একটু নাম্বারটা আর একবার দর্শকদের জন্য আরেকবার যদি একটু বলে দেন, খুব কেটে কেটে বলুন।
নাইন থ্রি থ্রি টু চার পাঁচ ছয় সাত আট এক। আরে
ইংরাজি বাংলা মেশালেন তো, এতে বুঝতে অসুবিধা হবে।
nine three three two four five six seven eight one.
আমরা এখানে সামনে নাম্বারটা থাকলে আমি আর একবার বলে দিতে পারতাম, যেহেতু এখানে নাম্বারটা নেই, তো আমরা পরে এটা আমাদের ডেসক্রিপশানে আমরা আমাদের এনাদের যোগাযোগের নাম্বারটা আমরা লিখে দেবো। আশা করছি আপনাদের কোনো অসুবিধা হবে না।
আহ, আপনারা আহ, শুনলেন বিস্তারিত। আশা করছি যারা দর্শক আহ, আরামবাগ টাইমসে তারা দেখলেন এবং তারা আহ, এই যে এসি গাড়ি বিষ্ণুপুর থেকে কলকাতা এই রাস্তার মধ্যে যারা যাতায়াত করবেন তাদের জন্য এটা একটা আহ, অত্যন্ত ভালো পরিষেবা চালু হলো। ক্যামেরায় কুশকুমার পাড়ের সঙ্গে আমি কাকলি চ্যাটার্জি, আরামবাগ টাইমস।